Hello everyone, আমি সুষমা, আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখুন, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর বিছানাটাও একদম রেডি। তো এখন যাব রান্নাঘরে। তো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে। আর আজকে রান্না হচ্ছে কুমড়ো আলু পুঁই শাক ডাঁটা দিয়ে চিংড়ি মাছ। তো তরকারিটা একটু মানে হালকা হালকা ঝোল ঝোলই করেছি। আর আমি ঘুম থেকে ওঠার আগেই মা একটা তরকারি করে নিয়েছিল, তো সেটা রয়েছে। আর এই যে চিংড়ি মাছ কুমড়োর তরকারি, এটা দিয়ে দুপুরবেলা খাবো। আর এই যে ডিমের ঝোলটা, এটা কিন্তু আমি বাড়িতে কাউকেই বলিনি, এটা কিন্তু বুদ্ধি করে করে রেখেছি। তার কারণ এখন শীতের সময় মানে দুবেলা রান্না করতে ভালো লাগে না। আর তাছাড়া তোজোতানকে নিয়ে সন্ধ্যাবেলা একটু মানে ওদের পড়াতে হয়, তো আমি যদি রান্নার দিকেই ঢুকে থাকি তাহলে ওদের পড়াটা হয় না। সেই জন্য আমি বুদ্ধি করে এইভাবে কিন্তু ডিমের ঝোলটা করে রেখেছি। তো দুপুরে খাওয়ার পরেই জানাবো, তার কারণ এখন যদি বাবু জানতে পারে তাহলে ওই যে বলবে একটু দাও টেস্ট করি, আর একবার টেস্ট করলে রাতে আর খাবে না, মানে এক তরকারি দুবার আর খাবে না। তো যাই হোক বন্ধুরা, তো রান্না বান্না তো কমপ্লিট। আর এখানে দেখুন আমাদের মাসি, তো ম্যাডাম এসছে কিন্তু অনেক বেলায় আজকে। আর তারপরে আমাদের এই যে জামা কাপড়গুলো সবার লাস্টে কেচেছে, সবার বাড়ির বাসন মাজা হয়ে গেছে। তো মাসিকে বললাম যে আজকে আমার আর কাজ নেই, রান্না বান্না হয়ে গেছে, তো তুমি একটু গান শোনাও। তো সেই জন্য কিন্তু মাসি একটু গান শোনাচ্ছে। তো চলুন সবাই মিলে শুনি।
এ যে অন্তরে ভালোবাসা, তোমার আমার ভালোবাসা কত রঙিন এক আশা, এ যে অন্তরে ভালোবাসা, তুঝে দেখা তো है जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब जहाँ से हाँ जाए हम, तेरे बाहों में मर जाएंगे हम, तुझे देखा तो है जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब जहाँ से हाँ जाए हम, तेरी बाहों में मुड़ जाऊंगे।
তো বন্ধুরা, মাসির গান কেমন লেগেছে আপনাদের? আশা করি ভালো লেগেছে। তো গানের কথা যাই হোক না কেন, মাসি কিন্তু ঠিকঠাক সুর দিয়ে কিন্তু মিলিয়ে দেয়। আর মাসি কিন্তু প্রচুর গান মুখস্থ, কিন্তু সমস্যা একটাই, ওই যে এক কলির বেশি কোন কিন্তু মুখস্থ নেই। তো যাই হোক, এখন আমি স্নানে যাওয়ার জন্য রেডি হচ্ছি। আর এই যে দেখুন, স্নান সেরে কিন্তু একদম রেডি হয়ে চলে এসেছি। আর আমার কাকা শ্বশুরের ছেলে, তো আমার যে দেওর, তার আজকে জন্মদিন। তো সেরকম ঘটা করে কিছু হচ্ছে না, আমার তোজোতানকে আর কি ডেকেছে ওখানে, কাকিমা ডেকেছে। তো তোজোতানের তো খিদে পেয়ে গেছে, তোজোতান কিন্তু বাড়িতেই খাওয়া শুরু করে দিয়েছে, তার কারণ কাকিমার এখনও রান্না কমপ্লিট হয়নি। তো এই যে দেখুন, স্নান সেরে কিন্তু আমার ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন দেখুন আমি কিন্তু কাকিমাদের বাড়িতেই যাচ্ছি। তো এই যে ভাই কি করছে সেটা দেখার জন্য। তো এই যে আমাদের বার্থডে বয় কিন্তু একদম রেডি হয়ে গেছে, খেতে বসে গেছে। তো দেখুন পাঁপড় আছে, মিষ্টি আছে, চাটনি আছে, আর যে পনির তরকারি আছে, পায়েস আছে, আর মাংস মিষ্টি আছে। তবে কি বলুন তো, এটা শুক্রবারের ব্লগ, তো তো শুক্রবার কাকিমারা হচ্ছে নিরামিষ খায়, সেই জন্য তো সেই জন্য কিন্তু পনির তরকারি হয়েছে। আর কাকিমাদের মানে যে কাকার যে দাদা আর কি, আমার যে জেঠু, তো জেঠুদের বাড়ি আবার ওরকম নিয়ম নেই শুক্রবারে মাংস খায়, তো জেঠুদের ঘরে কিন্তু মাংস হয়েছে। তো কাকিমা ওই জন্য পনির তরকারি করেছে। আর তারপরে এই যে দেখুন বাবু গেছিলো বাজারে, চলে গেছিলো যে ওই ভাইয়ের জন্য গিফট কিনতে। আর ওখানে গিয়ে প্রথমে একটা শার্ট এনেছিল, তো সেই শার্টের সাইজটা কিন্তু একটু বড় ছিল আর খুব একটা ভালোও ছিল না, তবে খারাপও ছিল না। তো বললাম যে ঠিক আছে ছেড়ে দাও, শার্টটা চেঞ্জ করে দাও, তো টাকা তো ফেরত দেবে না। তো বাবুকে বললাম ওই টাকা যেহেতু দোকানে রয়েছে, একটা ছাপা শাড়ি নিয়ে আসো মায়ের জন্য, মায়ের তো শাড়ি লাগবে, তো সেই জন্য ছাপা শাড়ি নিয়ে চলে এসছে। আর এখানে দেখুন উনুনটা রেডি করে রেখেছে মা, সকালবেলা ভাত করবে সেই জন্য। আর এখন কিন্তু একদম সন্ধ্যাবেলা। আর ফাইনালি দেখুন ওর বার্থডে গিফটটাও চলে এসেছে। আমার উপহার
Thank you.
পরে দেখো কেমন হয়েছে,
বাহ, ভালো হয়েছে বেশ।
দেখি পর কেমন হচ্ছে দেখি।
হুম।
দেখিস। বাহ, ঠিক আছে, ভালোই তো যাবি।
<laughs>
চেনটা টান, চেনটা
সত্যি এটা অন্যরকম কোয়ালিটি,
দেখতে ভালো।
হেভি দেখতে।
হুম, কি সুন্দর।
টুপির থেকে এটাই ভাল লাগছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
এটা নিয়ে নে, ঠিক করে।
টুপিটা সে টুপি তো আছে, এটাই ভাল লাগছে।
এই তো দু সাইডে পকেট।
হুম।
ভালো হয়েছে।
পছন্দ হয়েছে তো?
একদম।
ঠিক আছে, সবাইকে হাই করে দাও।
হাই।
এই যে আমাদের বার্থডে বয়। তো বন্ধুরা দেখুন, ওই যে শার্ট চেঞ্জ করে ছাপা শাড়ি আসলো, আর তারপরে যেহেতু শীতকাল ওই জন্য শার্টটা আবার পরিবর্তন করলাম, যে শার্ট আর দেবো না, এরকম একটা শীতের কোনো কিছু দেওয়া যাক, শীতের জ্যাকেট। তো সেই জন্য এই শীতের জ্যাকেটটাই ওর জন্য কেনা হয়েছে। আর ওকে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না বন্ধুরা?
জন্য দিচ্ছি, দাঁড়াও বাবাই, ভিডিও হচ্ছে, হাই করে দাও।
হাই।
বলো আমরা কেক খাচ্ছি,
আমাকে খাচ্ছি
কাকার জন্মদিনের কেক। হ্যাঁ খেয়ে দেখ।
তুই কেকটা এখন দেখালি কেন? ওদের তো খাওয়াবো। দেখ আর ভাত খাবে না রাতে। বন্ধুরা তারপরে ও কেক দিয়ে গেল, আর এখন এই যে তোজোতান খাচ্ছে, আর আমি এখন খেতে যাব। তো আজকে ব্লগটা এই পর্যন্ত।